সবকিছু শেষ করে দিয়েছো বাবু তুমি, কি জন্য, কেন এমন করলে আমার সাথে? এ মুখ আমি মানুষকে কিভাবে দেখাবো? বাবু রেশমির কথা শুনে ওর বাহু দুটি ধরে বলল, আমি কি করলাম? এভাবে রিয়্যাক্ট করছো কেন তুমি? এসবে আমার অপরাধ কোথায়? আমার সবকিছু শেষ করে এখন বলছো কি হচ্ছে এসব? ছাড়ো আমাকে। বাবু রেশমিকে ছেড়ে দিয়ে নিজের শরীরের দিকে নজর দেয় আর দেখে দুজনের কাপড় এলোমেলো। তারপর বাবু রেশমিকে বলল, দেখো রেশমি, একটা অ্যাক্সিডেন্ট ছিল, এটাতে তোমারও হাত নেই আমারও হাত নেই। রেশমি কান্না করতে করতে বলল, আমার সবকিছু শেষ করে দিয়ে এখন বলছো অ্যাক্সিডেন্ট? রেশমি, কাল কি হয়েছে জানো? রাতে তুমি আর আমি দুজনই কেউই সজ্ঞানে ছিলাম না। এক বিছানায় তারা দুজন, দুজনেই অবস্থায় চারিদিকটা ঝাপসা দেখছে, চোখে হালকা হালকা ঘুম। কেউ বুঝতে পারছে না একটু পর কি ঘটতে যাচ্ছে তাদের মধ্যে। তারা হারিয়ে গেল এক অজানা পৃথিবীতে। তারা সেসব করে ঘুমিয়ে যায় দুজনে। ঘুমের মধ্যে দেখা যায় বাবুর বুকে শুয়ে আছে রেশমি। বাবুর ঘুম ভাঙলে সে পাশে চোখ পড়তেই দেখে রেশমি তার বুকে ঘুমিয়ে আছে। সে তাড়াতাড়ি উঠে বসে রেশমিকে ডাকে, রেশমি, এই রেশমি। রেশমি চোখ মেলে বলল, কি হয়েছে? এমন কেন শুরু করলে? তুমি আগে ওঠোই না। রেশমি উঠে বসে আর নিজের দিকে নজর যায়। নিজেকে এই অবস্থায় দেখে খুব রাগ ওঠে। সে চিৎকার দিয়ে বলল, রাতে কি করেছো আমার সাথে বলো? আমি এই অবস্থায় কেন? আমাকে কি এর জন্য ডেকেছো এখানে তুমি? আমি একা কিছু করিনি, সবকিছুর জন্য আমাকে দোষারোপ করছো কেন? রেশমি হাত দিয়ে বাবুকে মারতে থাকে। বাবু রেশমির হাত দুটো ধরে কাছে টেনে নিয়ে বলল, এসব কি হচ্ছে রেশমি? তুমি মনে করে দেখো, কাল তুমিও আমার সাথে সমান তালে রেসপন্স দিয়েছো। সত্যি কি এমন কিছু হয়েছে? আমি এমন করেছি? হ্যাঁ, তুমিও করেছো। না, তুমি সব মিথ্যা বলছো, তুমি সব জোর করে করেছো, তুমি আমার সব শেষ করে দিয়েছো। রেশমি, আমি তোমায় এখনো খুব ভালোবাসি। আমি জানি না তুমি কেন আমায় ছেড়ে গিয়েছিলে, কেন এতদিনের সম্পর্ক ভুলেছিলে, আমার কি দোষ ছিল? আমি তোমায় খুব ভালোবাসি রেশমি, তাই আজ এতদিন পর তোমাকে কাছে পেয়ে আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি তোমায় ছাড়া থাকতে পারবো না। আমি আবার ফিরে পেতে চাই তোমায়। আমি এখন কি করব? আমি যে আমার প্রতিজ্ঞা ভেঙে ফেলেছি, এখন তো সব শেষ। দেখো রেশমি, কিছুই শেষ হয়নি। তুমি আমার বিবাহিত স্ত্রী, সুতরাং কিছুই শেষ হয়নি। বাবু বিছানা থেকে উঠে দাঁড়ায়, রেশমিও উঠে দাঁড়ায়। বাবু অন্যদিকে ফিরে বলল, তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে, কিন্তু এতদিনেও আমি তোমাকে একটাবারের জন্য ভুলিনি। স্টারের অভাবে ম্যারিজ সিগারেট খেয়েছি, তবুও তোমার অভাবে যায়নি। তুমি কি ভুলে গেছো রেশমি আমাদের বিয়ের কথা? আমরা স্বামী স্ত্রী ছিলাম, কিন্তু এখন নই। আমি তো আজও জানি না কেন তুমি আমার কাছ থেকে চলে গেলে। আমাদের বিয়ের কথা শুধু মা জানে। মা এসব কথা শোনার পর হঠাৎ কি এমন হলো তোমার যে আমাকে ছেড়ে গেলে? তুমি শুনলে কষ্ট পাবে, তাই আমি তা বলতে চাই না। তাহলে তুমি না বললে যে আমি কষ্ট পাবো? শোনো তাহলে, শুনুন মমিন সাহেব, আপনার মেয়েকে সাফ সাফ বলে দিবেন যাতে আমার ছেলের থেকে দূরে থাকে। আপনার মেয়ে আমার সহজ সরল ছেলেটাকে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করেছে, আর আপনি বাবা হয়ে কিভাবে চুপ থাকতে পারলেন? যাই হয়ে যাক মনে রাখবেন, এই বিয়ে আমি মানি না। মমিন সাহেব অনেকক্ষণ চুপ থেকে বলল, দেখুন, আমার মেয়ে শুধু একা অপরাধ করেনি, অপরাধ করলে আপনার ছেলেও করেছে। আমি আপনার মতো গার্ডিয়ান না, আমি আমার ছেলে মেয়েদের চাহিদাকে প্রাধান্য দেই। ওরা এখন প্রাপ্তবয়স্ক, নিজেদের ভালো মন্দ নিজেরা বোঝে। রেশমির মা রেগে গিয়ে বলল, আমি এখানে কথা শুনতে নয়, বলতে এসেছি। আমি যাতে আপনার মেয়েকে আর আমার ছেলের সাথে না দেখি, আর আমি ছেলের ডিভোর্স পেপার পাঠিয়ে দিব। বলেই বাবুর মা হনহন করে বাড়ি থেকে বের হয়ে যায়। রেশমির বাবা বেশ চিন্তায় পড়ে যায়। তুই আজ থেকে ওই ছেলের সাথে যোগাযোগ করবি না। বাবা, ওই ছেলে না তোমাদের জামাই? তুমি নিজেও জানো যে আমরা বিয়ে করেছি। পড়া শেষ হলেই ও ঘরে তুলবে আমাকে। আমি সব জানি, কিন্তু আজকে ওর মা এসে আমাকে যাতা কথা শুনিয়েছে। আমি নাকি তোকে ওনার ছেলের পেছনে লেলিয়ে দিয়েছি। কি, উনি এমনটা বলেছেন? হ্যাঁ রে মা, উনি বলেছে তোদের ডিভোর্স পেপার পাঠিয়ে দিবে। অনেক অপমান করেছে আমাকে। তুই যদি বাবাকে ভালোবেসে থাকিস তাহলে তুই ওই ছেলের সাথে আর কোনো প্রকার যোগাযোগ রাখবি না। রেশমি এসব কথা শুনে বেশ চিন্তায় পড়ে যায় আর বাবাকে বলল, বাবা, আমি আজ থেকে বাবুর সাথে যোগাযোগ করব না, আর ওই বাড়িতেও যাব না। সেদিন তোমার মা আমাদের বাড়িতে এসে আমার বাবাকে কথা শোনায় আর অপমান করে, তোমার কাছ থেকে দূরে সরে থাকতে বলেছিল। তাই সেদিন থেকে আমি তোমার সাথে কোনোদিন যোগাযোগ করিনি। বাবাও বারণ করে দিয়েছিল। বাবু বলল, আমাকে তো মা এসব কিছুই বলেনি, তবে মা কেন এমন করলো জানি না। আমি সব জিজ্ঞাসা করব, তারপর আমি যদি মাকে রাজি করাতে পারি তুমি আবার আমার কাছে চলে আসবে তো? আমারও কি কষ্ট হচ্ছে না তোমাকে ছাড়া থাকতে? প্লিজ কিছু একটা করো। বলে রেশমি বাবুর বুকে গিয়ে বাবুকে জড়িয়ে ধরে। তারপর বাবু বলল, বাড়িতে যাই, মাকে যা বলার আমিই বলবো। বলেই দুজনে বের হয়ে গেল। দুজনেই যায় বাবুর বাড়িতে। তারা ভেতরে ঢুকে দেখে বাবুর মা সোফায় বসে আছে। তারা পাশে যেতেই বাবুর মা দাঁড়িয়ে রেশমিকে দেখে বুকে টেনে নিয়ে বলল, রেশমি মা, আমাকে সবকিছুর জন্য ক্ষমা করে দাও। তুমি বাবুর কাছ থেকে দূরে যাওয়ার পর থেকে আমার ছেলেটা প্রতিদিন রাতে কান্না করত, যা আমি মা হয়ে শুনতাম আর কান্না করতাম। রেশমি বলল, মা আপনি কেন ক্ষমা চাইবেন? আপনার রাগ হয়েছিল তাই হয়তো এমন বলেছেন। মা, তুমি আজ থেকে আমার বাড়িতে থাকবে। কিন্তু বাবা কি আসতে দিবে মা? বাবা তো এখনো বেশ রেগে আছে এ বিষয় নিয়ে। আমিও বাবাকে বলেছি আর যোগাযোগ রাখবো না। যদি বাবা জানে তাহলে? বাবু বলল, মা তুমি যাও না, গিয়ে রেশমির বাবাকে বলো না। হ্যাঁ বাবা যাবো, পারলে আমি ক্ষমা চেয়ে নিব, তারপরও তোদের দুজনকে এক করব। আমি আজকেই তোমাদের বাসায় যাব, এ বিষয় নিয়ে তোরা চিন্তা করিস না। তারপর মা বাবু আর রেশমিকে বুকে টেনে নেয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে ভালোবাসা এমন একটা জিনিস যা সহজে মোছা যায় না। আপনারা বাবা মায়ের উচিত ছেলে মেয়েদের পছন্দকেও মূল্য দিতে শিখুন, মানিয়ে চলার চেষ্টা করুন, সুন্দর পরিবার গড়ে তুলুন। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় এইচ এম কানুন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।